দক্ষিণবঙ্গের সমুদ্র লাগোয়া যে জেলাগুলো আছে সেখানে আজ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং অন্যান্য জেলাগুলোতে খুব হালকা ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অর্থাৎ দক্ষিণবঙ্গের সব জেলাতেই কম বেশি বৃষ্টিপাতের আজ সম্ভাবনা রয়েছে। আগামীকাল সমুদ্রগড় জেলাগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা, বাকি জেলাগুলো শুষ্ক। পূর্ব পশ্চিম মেদিনীপুর, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা এই জেলাগুলোতে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা। আগামীকাল সেই থেকে থাকবে বজ্রবিদ্যুৎ সহ ঝোড়ো হাওয়া। 15 তারিখ থেকে 18 তারিখ পর্যন্ত দক্ষিণবঙ্গের সমস্ত জেলাগুলো আবহাওয়া শুষ্ক থাকার সম্ভাবনা। সেই সাথে বাড়বে তাপমাত্রা 3 থেকে 5 ডিগ্রি। গতকালের তুলনায় আজ তাপমাত্রা বৃদ্ধি হয়েছে। আজ আলিপুরে তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 34.2 ডিগ্রি সেলসিয়াস এবং পরবর্তীকালে তাপমাত্রা বাড়ার সম্ভাবনা 3 থেকে 5 ডিগ্রি। কলকাতার সাথে সাথে আসানসোলেও তাপমাত্রা বেড়েছে 35.5 ডিগ্রি সেলসিয়াস এবং ক্যানিং এ 37 ডিগ্রির কাছাকাছি ছিল আজকে তাপমাত্রা। আগামী 4 দিনে তাপমাত্রা বাড়বে, কিন্তু তাপপ্রবাহের এই মুহূর্তে কোনো পরিস্থিতি দেখতে পাওয়া যাচ্ছে না। উত্তরবঙ্গের ক্ষেত্রে যদি বলা হয় তাহলে প্রতিদিনই বৃষ্টি সব জেলাতেই, কারণ একটি অক্ষরেখা রয়েছে প্রত্যেক দিনই উত্তরবঙ্গে, তার ফলে উত্তরবঙ্গে প্রত্যেক দিনই বৃষ্টির সম্ভাবনা সব জেলাতেই। কলকাতার ক্ষেত্রে যদি বলা হয় আজ বৃষ্টির সম্ভাবনা, কাল থেকে বৃষ্টি নেই, কিন্তু তাপমাত্রা বাড়ার সম্ভাবনা। হিট ওয়েভের পরিস্থিতি এই মুহূর্তে নেই, কিন্তু আর্দ্রতা জনিত অস্বস্তিকর গরম বজায় থাকবে তাপমাত্রা বাড়ার কারণে।
পূর্বাভাস অনুযায়ী আজকে অবধি মোটামুটি বৃষ্টির সম্ভাবনাটা ছিল, কি পরিস্থিতি
আজকে আছে? আজকে বৃষ্টির সম্ভাবনা আছে, নেই যে তা না। যেমন ধরুন light to moderate rain with thunder activities at few places, coastal যে ডিস্ট্রিক্টগুলো আছে এবং সাউথের যে ডিস্ট্রিক্টগুলো আছে সেগুলোতে আপনার হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু অন্যান্য যে ডিস্ট্রিক্টগুলো আছে সেখানে আপনার খুবই হালকা ছিটে ফোটা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। আজকে আছে, আজকে আপনার যা আপনার পূর্বাভাস ছিল সেই পূর্বাভাস অনুযায়ী দক্ষিণবঙ্গের সব জেলাতেই কোথাও মাঝারি বা কোথাও হালকা হালকা ফুলকা বৃষ্টির সম্ভাবনা আছে, কোথাও হবে। এমনকি ওয়েদারও দেখতে পাচ্ছেন, কারণ যে একটু স্ট্রং হিটিং আর সকালের দিকে একটুখানি হিউমিডিটিও ছিল অন্য দিনের তুলনায় আজকে। তবে আগামীকাল কিন্তু আপনার এমন এক্সেপ্ট এ ফিউ ডিস্ট্রিক্টস, অন্যান্য ডিস্ট্রিক্টগুলো কিন্তু ড্রাই যাবে। যেমন ধরুন আগামীকাল আপনাকে বলছি কোস্টাল যে ডিস্ট্রিক্ট, কতগুলো কোস্টাল ডিস্ট্রিক্ট আছে, যেমন পূর্ব পশ্চিম মেদিনীপুর, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, এইগুলোতে আপনার হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে, অফকোর্স উইথ থান্ডারি, কিন্তু অন্যান্যগুলি ড্রাই।